মুর্শিদাবাদের সামশেরগঞ্জে অশান্তির পরিবেশ সৃষ্টিকারীদের কোনো কড়া বার্তা দেননি মুখ্যমন্ত্রী। এর থেকে প্রমাণিত তিনি একটি বিশেষ জনগোষ্ঠীর কাছে আত্মসমর্পণ করেছেন। এক সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার।
একজন মুখ্যমন্ত্রী এই বার্তা দিচ্ছে, মুখ্যমন্ত্রীর এই বার্তা শুনে মনে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী বিশেষ এক ধর্মীয় গোষ্ঠীর কাছে কেমন যেন অসহায় লাগছে তাকে। মনে হচ্ছে তাদের বিরুদ্ধে তিনি কোনো কিছু বলতে পারছেন না। মুখ কেমন যেন জড়িয়ে যাচ্ছে, মুখে জল শুকিয়ে যাচ্ছে। এইভাবে একজন মুখ্যমন্ত্রী কথা বলবে দাঙ্গাবাজদের বিরুদ্ধে? নাকি বলা উচিত যে দাঙ্গা করলে আপনার বাড়ি ঘর ঘুরিয়ে দেওয়া হবে, বুলডোজার দিয়ে গুলি খাবেন, দাঙ্গা করলে মাথা ফাটিয়ে দেওয়া হবে, পুলিশ অ্যারেস্ট করবে। এই ধরনের শব্দ দাঙ্গাকারী যারা তাদের বিরুদ্ধে ব্যবহার করা উচিত। এবং মুখ্যমন্ত্রী আসলে পক্ষান্তরে প্রশ্রয় দিচ্ছে তার দলের এই সমস্ত সম্পদদেরকে।